কারুন নামে একজন সম্পদশালী ছিল। মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে, ওখানে তার বাড়িঘর, আমি দেখে এসেছি, কয়েকবার গিয়েছি। আল্লাহ বলেন, এই কারুনকে আমি এত সম্পদ দিয়েছি, এত বেশি ছিল তার সম্পদ, সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো, ওই আলমারির যে চাবি হইতো, এই চাবিগুলোরে ওজন করার জন্য, কাঁধে নেওয়ার জন্য দশ জন পেশি শক্তি পুরুষ লাগতো। তো তাকে এলাকার লোকেরা বলেছিল, ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ, হে কারুন তুমি গর্ব করো না। কারণ তাকে বলছিল মুসা আলাইহিস সালাম যাকাত দাও, সে বলতেছে আমি যাকাত দিব কেন, এই সম্পদ তো আমার, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি আমার বুদ্ধি খাটায় এই সম্পদ কামাইছি, আমার সম্পদ আমি খাবো, আমি যাকাত দিব কেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন, কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না, অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। কি হয়েছিল কারুনের নসিবে? আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো, আমি কারুনকে আর কারুনের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই।